সকলেরই সংগ্রামের সিঁড়ি বেয়ে 1971 হয়েছে। আজকে যেমন আমরা 2024-এর গণ অভ্যুত্থানের সিঁড়িগুলো নির্মাণ করেছি এই শহীদ আবরারের মতো শহীদদের আত্মত্যাগের সিঁড়ির মধ্য দিয়ে। আমরা আমাদের সিঁড়ি নির্মাণ করেছি শাপলা চত্বরের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে। আমরা আমাদের রক্তের সিঁড়ি তৈরি করেছি 422 জনেরও বেশি ছাত্র যুব বন্ধুদের, BNP র নেতাকর্মীদের রক্তের সিঁড়ি মাড়িয়ে। সুতরাং ৭১ থেকে 2024 এই রাজনৈতিক ইতিহাস নির্মোহভাবে আমাদের রচনা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা ভিনদেশি আধিপত্যবাদের যে ইতিহাস বিশ্লেষণ করতে পারবো, একই সাথে বাংলাদেশে অবস্থিত লেন্দুপ দর্জি তথা শেখ হাসিনার ক্রম অবনতির ইতিহাসও আমরা বিশ্লেষণ করতে পারবো। পৃথিবীর প্রত্যেক দেশে পার্শ্ববর্তী যে সমস্ত বৃহৎ শক্তি থাকে তাদের একটি পরিকল্পনা থাকে আধিপত্য বিস্তারের জন্য দুর্বল প্রতিবেশীর উপরে, সেই রোগে তারা আক্রান্ত থাকে, যার জন্য তারা সেই সমস্ত দেশে তাদের মন মানসিকতা সম্পন্ন শাসক গোষ্ঠীর সৃজন করে। কিভাবে করে? ক্রমান্বয়ে শিক্ষা ব্যবস্থার মধ্যে আধিপত্য বিস্তার করে, সাংস্কৃতিক দূষণ করে, সংস্কৃতির ভিতরে ইন্ডাকশন করে, সংস্কৃতিকে নিজের মতো করে বানিয়ে নেয়। এইভাবে ব্রিটিশরা 200 বছর আমাদের এই উপমহাদেশকে শাসন করেছে। কিভাবে? তারা বলতো আমরা একটা ক্লাস সৃষ্টি করব। ব্রিটিশরা বলতেন সেই ক্লাসটা হবে by flesh and by blood they would be Indian, but by mentality, by thinking, by intellect they will be British. এবং তারা ব্রিটিশের পক্ষ হয়ে ভারত শাসন করবে মধ্যস্বত্বভোগী হয়ে। তারা কারা? রাজা, মহারাজা, নবাব, জমিদার, এই শ্রেণীগুলো। পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্টের মধ্য দিয়ে তারা তাদের এই মধ্যস্বত্বভোগীদেরকে 1793 সালে খুব সম্ভবত।